আসসালামুআলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। It's me Tushar, welcome to my Facebook page and YouTube channel. Right now guys, আজকে চলে আসলাম হচ্ছে সারা এগ্রোতে। আর আরেকটা বিষয়, আমি বিগত 2 বছর ধরে সারা এগ্রোতে ঘুরতে আসছি, আর এবার সহ 3 বছর। তো সারা এগ্রোর ব্যাপারে তো কোনো কিছু বলার নেই, আপনারা তো হয়তো জানেন আমি বিগত 2 বছর ধরে সারা এগ্রোতে যাচ্ছি। আর সারা এগ্রো সম্পর্কে যদি বলতে যাই অনেক সময়ের প্রয়োজন। আর এই সারা এগ্রো হচ্ছে চিটাগাংয়ের মোস্ট ফেভারিট এগ্রো। এগ্রো যদি কোনো ধারণা না থাকে তাহলে সারা এগ্রো থেকে ঘুরে আসতে পারবেন। আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল শুক্রবার, তার জন্য অনেক ভিড় মানুষের, সব গরু প্রেমিক যখন একসাথে হয় আর কি। আমার সাবস্ক্রাইবার কিংবা ফলোয়ার আমি দেখতে চাই গরু পাগল কে কে। তো গরু পাগলারা কই, সাড়া দাও। সব গরু পাগলকে কমেন্ট বক্সে দেখতে চাই। গরু পাগলদের অনেক স্বপ্ন থাকে যে এগ্রো থেকে নিবে কিংবা একটা হাট থেকে নিবে, এটাই হচ্ছে গরু পাগলদের স্বপ্ন। তো চলেন কথা না বাড়িয়ে কিছু সারা এগ্রোর ফুটেজ দেখা যাক।
আয় আয় বুক ফুলিয়ে দেখা হবে হাটে, হ্যাডম যাবে ধুলোয় মিশে।
রাইট now guys, আছি হচ্ছে সারা এগ্রোতে। আমার সাথে আছে হচ্ছে ফয়সাল, সাইমন, আবিদ। সুন্দর লাগে।
বাবা বেলো ফেলা।
আচ্ছা।
ফেলা ফেলা।
হ্যাঁ? ওই।
বেলো ফেলছো না।
আজকে হচ্ছে শুক্রবার, তার জন্য বেশি ঝামেলা, মানুষের ভিড়।
তো প্রতিবারই সারা এগ্রো থেকে বের হওয়ার সময় আমার চোখে পড়ে সেই শাহী গরুর মালার স্টল। আমি দেখতেছি যে গরুর জন্য কি নেওয়া যায়, বাট গরু তো এখনো কিনি নাই। তো ভাই এদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে তারপর আমি গরুর জন্য কিছু জুয়েলারি নিয়ে নিলাম। Thank you for watching this video. ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।